দর্শক, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো। শেখ হাসিনা দেশ থেকে তার বোন শেখ রেহানাকে নিয়ে উড়াল দিলেন ভারতে এবং সেই উড়াল দেওয়ার পরে গণভবনে একটা ম্যাসাকার অবস্থা হলো, সারা দেশে একটা ম্যাসাকার অবস্থা হলো। মানুষের মধ্যে আওয়ামী লীগ বিরোধী মানুষের মধ্যে আওয়ামী লীগের ওপরে জমে থাকা যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হলো। সেই ক্ষোভ মব আকারে বিভিন্ন দিকে ধাবিত হলো, অনেক কিছুই হলো, সেগুলো আমরা জানি। কিন্তু গণভবনে যে ম্যাসাকারটা হয়েছিল, সেই ম্যাসাকারের সময় শেখ হাসিনা কিংবা শেখ রেহানা যদি উপস্থিত থাকতেন তাহলে কি হতো? তাহলে অনেক কিছু হতে পারত। যেমন আমরা দেখেছি যে জনগণ ক্ষোভে রাগে, মানে পুলিশের ওপরে রাগে পুলিশকে মেরে ওভারব্রিজের সঙ্গে ঝুলিয়ে রেখেছে, তেমনটা গণভবনেও হতে পারত। শেখ হাসিনাকে হয়তো পিটিয়ে হত্যা করে তার লাশ কিংবা শেখ রেহানার লাশ খুবই অশালীনভাবে, খুবই মানে অগ্রহণযোগ্যভাবে হয়তো কোনো গাছের ডালে কিংবা দেয়ালের সাথে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখার ঘটনাও ঘটতে পারত। মৃত্যু যে তাদের হতো সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা হলে নাকি আওয়ামী লীগের লাভ হতো, আওয়ামী লীগ লাভবান হতো, এরকম একটা তত্ত্ব সামনে নিয়ে এসেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হিসেবে হঠাৎ করে তিনি আবির্ভূত হলেন। তিনি মনে করছেন যে সেদিন যদি শেখ হাসিনা জনতার হাতে ন্যাক্কারজনকভাবে মৃত্যুবরণ করতেন তাহলে আওয়ামী লীগ অনেক বেশি লাভবান হতো। আদতে তিনি কি বলতে চাইলেন, কি বোঝাতে চাইলেন, আওয়ামী লীগের শুভ কামনা কিভাবে করলেন, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়ম। দর্শক, বলছিলাম গত বছর পাঁচ আগস্ট যদি শেখ হাসিনা গণভবনে থাকতেন তাহলে তার যে অবস্থা হতো সেটা হলেই নাকি আওয়ামী লীগের লাভ হতো। ব্যারিস্টার ফুয়াদ এমন একটা মন্তব্য করেছেন। ব্যারিস্টার ফুয়াদ এই মন্তব্য যখন করছেন তখন ব্যারিস্টার ফুয়াদের ব্যারিস্টার ফুয়াদ অনেক মানে ইতিহাসের কথা বলেছেন। ঐতিহাসিকভাবে কখনো পালিয়ে যাওয়ারা মানে ফিরে আসতে পারে না, কিংবা যারা ক্ষমতাচ্যুত হয় এভাবে জনরোষের মাধ্যমে তারা আর ফিরতে পারে না। পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের কথা তিনি বলেছেন, অনেক কথা বলেছেন। কিন্তু ইতিহাস পাঠ যে তার ইতিহাস পাঠে তার যে কতটা দক্ষতা রয়েছে সেটা আমরা সম্প্রতি একটা টেলিভিশন টক শোতে টের পেয়েছি। মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষারের সঙ্গে সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে ব্যারিস্টার ফুয়াদ বলেছিলেন যে আর চুয়ান্ন বছর তো হলো, আর কতদিন আমরা ওই একাত্তর নিয়ে পড়ে থাকবো, আমরা নতুনভাবে কেন যাত্রা শুরু করব না। তিনি সেদিন সেটাও বলেছিলেন যে পাকিস্তানের পাকিস্তান এখন পর্যন্ত ক্ষমা চায়নি। সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন যে আপনি ইতিহাসে এমন একটি দেশ দেখাতে পারবেন, এমন একটি উদাহরণ দেখাতে পারবেন যে এই ধরনের গণহত্যার পরে কোনো দেশ কিংবা কোনো দেশের প্রশাসন ক্ষমা চেয়েছে।
তিনি এই কথা বলার পরেই আব্দুন নূর তুষার তাকে ইতিহাস পাঠটা খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছিলেন। অন্তত বিশটি দেশের নাম উল্লেখ করে ইতিহাসের পাঠ বর্ণনা করে তিনি বলেছিলেন যে শুধু একটি নয়, পৃথিবীতে বহু বহু উদাহরণ রয়েছে যেটা গণহত্যার বহু বছর পরেও ক্ষমা চাওয়ার উদাহরণ, ক্ষমা চাওয়ার নজির হয়েছে। যে নজিরগুলোর মধ্যে সভ্য দেশ হিসেবে যে নিউজিল্যান্ড কিংবা আমেরিকাকে আমরা চিনি, তারাও এই ব্যাপারগুলোর সঙ্গে জড়িত রয়েছে। তার মানে হচ্ছে যে ইতিহাস পাঠের ব্যাপারে তার মানে জ্ঞান ব্যাপারে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছিল, ব্যাপারটা অনেক ভাইরালও হয়েছিল। আমার মনে হয় না যে তিনি এই ইতিহাসটা জানেন না। আমার আমি নিশ্চিত যে তিনি যথেষ্ট শিক্ষিত এবং স্মার্ট একজন মানুষ, তিনি এই ইতিহাস জানেন। হয়তো রাজনৈতিক কৌশলের জন্য কিংবা কথার মারপ্যাচের জন্য, তিনি যেহেতু একজন ব্যারিস্টার মানুষ, কথার মারপ্যাচের জন্য সেটা তিনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন যে পাকিস্তান ক্ষমা চায়নি তো কি হয়েছে, কেউই তো চায় না, এভাবে পাকিস্তানেরটা নর্মালাইজ করার চেষ্টা করেছিলেন। কিন্তু সেটা ধোপে টেকেনি মানে তীক্ষ্ণ মানে তুষার আব্দুন নূর তুষারের তীক্ষ্ণ বুদ্ধি এবং তীক্ষ্ণ ইতিহাস জ্ঞানের কাছে। এবার যখন তিনি বললেন যে হাসিনা যদি, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তিনি বলছেন যে হাসিনা যদি গণভবনে মারা যেত তাহলে আওয়ামী লীগ টিকে যেত। কিভাবে, কেন? তিনি বলছেন তিনি বলছেন যে তার দাবি কোনো পলাতক স্বৈরাচার কখনো বিজয়ীর বেশে ক্ষমতায় ফিরে আসে না। খুবই স্বাভাবিক দাবি। সম্প্রতি তিনি একটি আলোচনায় এমন কথা বলেছেন, আওয়ামী লীগের নিষিদ্ধ অবস্থায় নির্বাচনে প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আওয়ামী লীগকে ঐতিহাসিক দৃষ্টিতে বিশ্লেষণ করা হয়নি। দলের ভেতরে অনেক অনেকে বিশ্বাস করে তারা ফিরবে, কিন্তু ইতিহাস বলে কোনো স্বৈরাচার পালিয়ে গিয়ে আবার জিতে আসতে পারে না। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এবং চব্বিশের আগস্টের তুলনা টেনে তিনি বলেছেন, পঁচাত্তরে শেখ মুজিব পরিবার সহ ঘরে বসেই নিহত হয়েছিলেন, পালাননি। আর চব্বিশে আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। ঘরে মারা গেলে রাজনৈতিকভাবে সহানুভূতি পাওয়া যায়, বাংলাদেশে সেটা প্রমাণিত, কিন্তু হাসিনাকে দিয়ে সেই শোকের রাজনীতি সম্ভব হয়নি। ফুয়াদ আরও বলেছেন, ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা বিদেশে গিয়েছিলেন, কিন্তু তা ছিল জেল থেকে বের হয়ে স্বেচ্ছায় যাওয়া। এবার তিনি গণ অভ্যুত্থানের মাধ্যমে পালাতে বাধ্য হয়েছেন। যদি তিনি গণভবনে বসেই মৃত্যুর সিদ্ধান্ত নিতেন তাহলে দলটা টিকে যেত, এমনটাই তার বিশ্বাস। তিনি বলেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তিনি বলছেন যে শেখ মুজিবের পর শেখ হাসিনা ও শেখ রেহানা বাবার রাজনীতি থেকে শিক্ষা নিয়েছেন, তাদের রাজনৈতিক উত্তরসূরি ছিল, মানে তারা রাজনীতির উত্তরসূরি ছিলেন, কিন্তু শেখ হাসিনার কোনো রাজনৈতিক উত্তরসূরি নেই। মানে শেষে যে শব্দটা তিনি উল্লেখ করছেন, কেবল বিতর্কিত সন্তান ও পরিবার ছাড়া কোনো রাজনৈতিক উত্তরাধিকার নেই, এটা বলার চেষ্টা করেছেন। বলেছেন যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো তিনি বলেন না, শেখ মুজিব কিংবা আরও একটু কটু করে বললে সোহরাওয়ার্দীর বডিগার্ড, এভাবেই তো অনেকে আখ্যা দেওয়ার চেষ্টা করেন। স্বাধীনতার মহানায়ককে আমরা এভাবে অপমানও করি, সেটা ঠিক আছে, সেটা যে যার মতো করে বলবে, এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের সুবাতাস যদি আপনাকে পেতে হয় তাহলে এভাবেই মতের অধিকারটা প্রতিষ্ঠিত হতে হবে। একজন গালি দিবে, একজন ভালোবাসবে, একজন বুকে টেনে নেবে, একজন লাথি দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তিনি বলছেন শেখ মুজিব অর্থাৎ বঙ্গবন্ধু সেদিন ঘরেই মারা গিয়েছিলেন, যদি শেখ হাসিনাও ঘরে মারা যেত যেতেন তাহলে আওয়ামী লীগটা বেঁচে যেত। সেদিন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগকে যেমন নিঃশেষ করা যায়নি, এবারও আওয়ামী লীগকে নিঃশেষ করা যেত না যদি শেখ হাসিনা মৃত্যু মৃত্যুটা বরণ করে নিতেন এবং গণভবনে থেকে খুবই জঘন্য মৃত্যুর স্বাদটা তিনি নিতেন। এই বিশ্লেষণের মাধ্যমে আমরা কি বুঝতে পারি? এই বিশ্লেষণের মাধ্যমে কি এটা তিনি বলতে চাচ্ছেন যে জনগণের সেদিন যে রাগ, জনগণের যে প্রত্যাশা, যে খায়েশ, গণভবনে যে ঘটনাগুলো দেখেছি আমরা, ভাঙচুর, লুটপাট এবং গণভবনে এক ধরনের পিকনিক পার্টি বসেছিল, সেখানে যদি শেখ হাসিনা, শেখ রেহানা থাকতেন তাহলে পিকনিকটা আরও জমে যেত এবং পিকনিকটা জমানোর জন্য, জমানো যেন যায় সেজন্যই কি ব্যারিস্টার ফুয়াদ এমন তত্ত্ব সামনে নিয়ে আসলেন কিনা সেটা একটা বড় বিষয়। হ্যাঁ, আওয়ামী লীগের ফেরা না ফেরা এই ব্যাপারে যথেষ্ট বিতর্ক রয়েছে। আওয়ামী লীগ ফিরতে পারবে, কবে নাগাদ ফিরতে পারবে? পঁচাত্তরের পরে আওয়ামী লীগের একুশ বছর লেগেছিল ফিরতে, দু হাজার চব্বিশের পরে একুশ দুগুণে বিয়াল্লিশ বছর লাগে কিনা সেটাও অনেকে বলার চেষ্টা করেন, নাকি আওয়ামী লীগ এগ্রেসিভ হয়ে খুব দ্রুত ফিরে আসে। প্রতিনিয়ত আমরা আওয়ামী লীগের এক ধরনের জুজুর ভয় চতুর্দিকে আমরা দেখি, নানা ধরনের সতর্কতার ব্যাপার আমরা দেখি, এই আওয়ামী লীগ ফিরল, ওই আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এটা ওটা, নানা রকম কিছুই দেখি। কিন্তু আমরা সিদ্ধান্তে উপনীত হতে হিমশিম খাই যে পঁচাত্তরের পরে একুশ বছর লেগেছিল, এখন কত বছর লাগবে। ব্যারিস্টার ফুয়াদ যে ঘরে মরে যাওয়ার তত্ত্ব দিলেন, অর্থাৎ বঙ্গবন্ধু ঘরে মরে আওয়ামী লীগকে বিপদে ফেলেননি, আওয়ামী লীগ বরং টিকে ছিল। আমরা দেখেছি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও দেশেই আততায়ীর হাতে মারা গেছেন। বঙ্গবন্ধুর অপমৃত্যু, প্রেসিডেন্ট জিয়ার অপমৃত্যু, যার যে ঘরেই অপমৃত্যু দুইটা, তার ফলে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলকেই আসলে নিশ্চিহ্ন করা যায়নি এই হত্যাকাণ্ডের মাধ্যমে। সেটাই তিনি বোঝাতে চাইলেন কিনা যে আরেকটি হত্যাকাণ্ডের শিকার যদি শেখ হাসিনা হতেন তাহলে আওয়ামী লীগটা বেঁচে যেত। ব্যারিস্টার ফুয়াদরা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ, যদিও মানে জনসমর্থন নেই, জনসমর্থন না থাকলেও দুইজন মানুষ নির্ভর দল হলেও প্রেসিডেন্ট সেক্রেটারি তারা টকশোতে বেশ সেলিব্রিটি আর্টিস্ট, তারা ভালো কথা বলেন, সুন্দর কথা বলেন, যুক্তিসঙ্গত কথা বেশিরভাগই বলার চেষ্টা করেন। কখনো কখনো হয়তো নগ্ন কথাও বলেন, কখনো কখনো আর্মি, সেনা সেনাবাহিনী, সেনা সদর উড়িয়ে দেয়া গুড়িয়ে দেওয়ার কথাও বলেন। সেগুলোও হয়তো রাজনৈতিক এক ধরনের স্ট্যান্ডবাজি, রাজনৈতিক এক ধরনের কৌশল, সেটা তার মতো করেই বলবেন বিভিন্ন কথা। এটাও হয়তো রাজনৈতিক কৌশল হিসেবেই তিনি তার মতামত উল্লেখ করেছেন। কিন্তু এখান থেকে কি আওয়ামী লীগের লোকজন একটু মানে কি বলবো, একটু কিছু গ্রহণ করবে যে ব্যারিস্টার ফুয়াদ আওয়ামী লীগের এত বড় শুভাকাঙ্ক্ষী হয়ে গেলেন কখন যে তিনি আওয়ামী লীগ দলটা যেন টিকে যায় সেই জন্য কোন তত্ত্ব আবিষ্কার করা উচিত সেই তত্ত্বটা জনগণের সামনে আবিষ্কার করলেন, উদ্ঘাটন করলেন। এবং মানে এটা তো আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। এই বাস্তবায়ন করতে না পারার খেদ তার মনে যে জমা হয়েছে সেই খেদের বহিঃপ্রকাশ যে আমরা দেখলাম, দর্শক, এটাকে আপনি কিভাবে গ্রহণ করছেন? এই এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন যে সেদিনে শেখ হাসিনা ভারতে চলে না গিয়ে গণভবনে থেকে মৃত্যুকে আলিঙ্গন করলেই কি আওয়ামী লীগের লাভ হতো? আওয়ামী লীগ দল হিসেবে অনেক বেশি লাভবান হতো? আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন যে পালিয়ে বেড়াচ্ছে কিংবা বেশ অসহায় জীবনযাপন করছে, সেগুলো কি করতে হতো না? তারা কি মানে আরাম আইসে জীবনযাপন করতে পারতো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।